আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. দেখছেন ওপেন the YouTube channel এবং Masum Mahbub Facebook page. Bharat Pakistan এবার যুদ্ধের দিকে হাঁটছে। দুদেশের কূটনৈতিক পর্যায়ে ইতিমধ্যে ব্যাপক প্রতিবাদ আসছে। ভারত তার উচ্চ নিরাপত্তা পরিষদের বৈঠকের পর পাকিস্তানের উপর চাপিয়ে দিয়েছে অনেকগুলো বিধিনিষেধ। আবার পাল্টা প্রতিশোধ হিসেবে পাকিস্তানও ভারতের উপর চাপিয়ে দিয়েছে অনেকগুলো বিধিনিষেধ। দুপক্ষের পরিস্থিতি এখন যুদ্ধের দিকে হাঁটছে। সীমান্তে মোতায়েন করা হয়েছে ভারী অস্ত্র এবং যে কোনো সময় যে কোনো দেশ একে অপরের উপর ঝাঁপিয়ে পড়তে পারে। চলুন এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। দর্শক, কাশ্মীর এই দেশটিকে বা এই অঞ্চলটিকে নিয়ে, মানে ভারতের কাশ্মীর বলি আর পাকিস্তানের কাশ্মীর বলি, এই কাশ্মীর অঞ্চলটিকে নিয়ে দুদেশের বিরোধ প্রায় ৭৫ থেকে ৭৬ বছর থেকে। ব্রিটিশরা যখন উপমহাদেশ ছেড়ে যায় তখন তারা এই অঞ্চলে একটা ভাগ বা সীমা রেখা টেনে দিয়ে যায়। ব্রিটিশরা ষড়যন্ত্রমূলক এই উপমহাদেশকে এমনভাবে ভাগ করে যে ভাগের কারণে আজ পর্যন্ত এই অঞ্চলে সীমান্ত বা আঞ্চলিক সংঘাত লেগেই আছে। অর্থাৎ ব্রিটিশরা ভারতকে ভাগ করে ধর্মের ভিত্তিতে। যে অঞ্চলে মুসলমান সেখানে মুসলিম রাষ্ট্র, আর যেখানে হিন্দু বেশি সেগুলোকে হিন্দু রাষ্ট্র করে। কিন্তু যখন ব্রিটিশরা ভারতকে দুভাগ করে, মানে ৪৭-এ যখন এই দুভাগের প্রক্রিয়াটা শুরু করে, তখন মুসলমানদের অঞ্চলকে পাকিস্তান মানে পাকিস্তান আর ভারতকে হিন্দু রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। কিন্তু কাশ্মীর নিয়ে সমস্যাটা জিয়েই রাখে তারা। ভারত দাবি করে এই অঞ্চলটি তাদের, পাকিস্তান দাবি করে তাদের। কিন্তু আপনারা যদি দেখেন ১৯৪৭-এ যখন এই রাষ্ট্রগুলো ভাগ করে ব্রিটিশরা, তখন কিন্তু ধর্মের ভিত্তিতে ভাগ করেছিল। কাশ্মীরে অধিকাংশ জনগণ মুসলিম, কিন্তু কাশ্মীর কি করে ভারতের পক্ষে গেল? তার প্রধান কারণ ছিল কাশ্মীরের শাসক ছিল Sheikh Hasina র মতো একজন ব্যক্তি যিনি ভারতপন্থী। আরও সোজা করে বললে কাশ্মীরের সেই সময়ের শাসক ছিলেন একজন হিন্দু। কেবল একজন শাসক, তার ইচ্ছায় তিনি ভারতে যোগ দেন। কিন্তু নিয়ম অনুসারে ব্রিটিশরা যে থিওরি মেনটেন করেছেন সেখানে মুসলমানদের সংখ্যাগরিষ্ঠ অঞ্চল হবে মুসলমানদের। শুধু কাশ্মীরের শাসক ভারতে যোগ দেওয়ার পর ভারত সেখানে সামরিক শক্তি প্রদর্শন করে, একইভাবে পাকিস্তানও সামরিক শক্তি বৃদ্ধি করে এবং এই দুটো দেশের মধ্যে কাশ্মীর ইস্যুতে বহুবার যুদ্ধ লেগেছে।
এই যুদ্ধগুলোতে অধিকাংশ সময় পাকিস্তান বিজয় পেয়েছে, কিন্তু তারপরও সমস্যার সমাধান হয়নি, কারণ আন্তর্জাতিক বিশ্ব এই দুটো অঞ্চলের মধ্যে এই বিভেদ লাগিয়ে রেখেছে। জাতিসংঘ কোনো সঠিক সিদ্ধান্তে যেতে পারেনি কাশ্মীর ইস্যুতে। কাশ্মীরে 5 আগস্ট মোদী সরকার একটি বিশেষ আইনের মাধ্যমে, মানে পার্লামেন্টে আইনের মাধ্যমে কাশ্মীরের স্বায়ত্তশাসন বাতিল করেন। অর্থাৎ কাশ্মীর একটি অঙ্গরাজ্য ছিল, এই সম্মানটুকু বা এই সাংবিধানিক অধিকারটুকু থেকে তাদেরকে বঞ্চিত করেন। নতুনভাবে কাশ্মীরে চাপিয়ে দেওয়া হয় কেন্দ্রীয় শাসনের আইন, মানে কাশ্মীর আর অঙ্গরাজ্য নয়, এটি হবে কেন্দ্রীয় শাসিত একটি অঞ্চল। এবং এরপরে ভারতের বিভিন্ন জায়গা থেকে মানুষ কাশ্মীরের জমি কিনতে পারে, বসবাস শুরু করতে পারে, যেটি আগের নিয়মে পারত না। এই মুহূর্তে প্রায় 1 লক্ষের মতো অবৈধ ভারতীয়রা কাশ্মীরে বসবাস করছে স্থায়ীভাবে জমি কিনে বা জমি দখল করে। ঠিক এটার বিরোধিতা করে কাশ্মীরের বিভিন্ন সংগঠন এবং এটা নিয়ে ভারতের সঙ্গে কাশ্মীরের প্রায় যুদ্ধ যুদ্ধ অবস্থা তৈরি হয়, সংঘাত সৃষ্টি হয়, সন্ত্রাসী হামলার ঘটনা ঘটে। আর এই ঘটনাগুলোর নেপথ্যে পাকিস্তান বরাবরই কাশ্মীরকে সমর্থন দেয়, কাশ্মীরের স্বাধীনতাকামীদেরকে সমর্থন দেয়। আর ঠিক এই কারণে ভারত এবং কাশ্মীরের মধ্যে, মানে ভারত এবং পাকিস্তানের মধ্যে প্রায় সংঘাত লেগে যাচ্ছে। নতুন করে যে ঘটনাগুলো ঘটলো সেগুলো কি? ভারত তার নিরাপত্তা পরিষদের বৈঠকে অনেকগুলো সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তানের বিরুদ্ধে। তারা বলছে পাকিস্তানে, মানে যারা পাকিস্তান থেকে ভারতে ভিসা নিয়েছিল এবং ভারতে এই মুহূর্তে রয়েছে, তাদেরকে 72 ঘন্টার মধ্যে পাকিস্তানে ফিরে যেতে হবে। এবং ভারতে অবস্থিত পাকিস্তান হাইকমিশনের কর্মকর্তাদের মধ্যে অধিকাংশকে, যারা সামরিক বাহিনী, বিমান বাহিনীর, নৌবাহিনীর সদস্য, তাদেরকে ফেরত যেতে হবে দ্রুত। এবং যেটাকে সিন্ধু পানি বন্টন চুক্তি বলা হয়, সেটাকে মানে এই চুক্তির মাধ্যমে ভারত পাকিস্তানের যে পানি বন্টন, এটাকে ভারত বাতিল করছে। অর্থাৎ পাকিস্তানকে এখন পানিতে মারতে চায় ভারত। তো এরকম করে অনেকগুলো সিদ্ধান্ত আসছে জাতীয় নিরাপত্তা পরিষদ থেকে। একইভাবে শাহবাজ শরীফের নেতৃত্বে প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফের মাধ্যমে যে বৈঠকটি পাকিস্তানে হয়েছে, সেখানে পাকিস্তান সিমলা চুক্তির যে কোনো সময় সিমলা চুক্তি তারা বাতিল করবে বা স্থগিত করবে এমন ঘোষণা দিয়েছে। একইভাবে 30 তারিখের মধ্যে, মানে এপ্রিলের 30 তারিখের মধ্যে পাকিস্তানে অবস্থিত ভারতীয় হাইকমিশনের তাদের যত ব্যক্তিরা রয়েছে কর্মরত, তাদের মধ্যে 30 জনের বাইরে যারা আছেন সবাইকে দেশ ছাড়তে হবে, মানে পাকিস্তান ছাড়তে হবে। এবং পাশাপাশি ভারতীয় সামরিক বাহিনীর সদস্য যারা, সেনা, বিমান, নৌবাহিনীর যারা সদস্য, যারা অ্যাম্বাসিতে কাজ করছেন, তাদেরকে ফেরত যেতে হবে 30 তারিখের মধ্যে ভারতে। এবং ভারত থেকে ইস্যুকৃত যারা ভিসা নিয়ে পাকিস্তানে এসেছেন তাদেরকেও 30 তারিখের মধ্যে যেতে হবে। কেবল যারা ভারত থেকে পাকিস্তানে পড়তে এসেছেন স্টুডেন্ট, তাদের ক্ষেত্রে এই নিয়মটি প্রযোজ্য নয়। অর্থাৎ দুই দেশ এই মুহূর্তে যুদ্ধের প্রস্তুতির একদম দ্বারপ্রান্তে। সীমান্ত অঞ্চলগুলোতে দুদেশই ভারী অস্ত্র মোতায়েন করছে। পাকিস্তান ইতিমধ্যে নতুন করে এই উত্তপ্ত পরিস্থিতির মধ্যে তারা 24 এবং 25 তারিখে পাকিস্তানের করাচি থেকে সারফেস টু সারফেস মিসাইল উৎক্ষেপণের ঘোষণা দিয়েছে। পাশাপাশি পাকিস্তানের যুদ্ধ বিমানগুলো সীমান্ত লাগোয়া অঞ্চলগুলোতে এখন মহড়া দিচ্ছে। পাকিস্তান সামরিক মহড়ার পাশাপাশি তারা নিরাপত্তা অঞ্চল, মানে তাদের সীমান্ত অঞ্চলগুলোতে কঠোর নিরাপত্তা তৈরি করেছে। একইভাবে ভারত পাকিস্তান যে সীমান্ত রয়েছে সেখানে কঠোর সামরিক পদক্ষেপ নিচ্ছে। দুই দেশ হাঁটছে এখন যুদ্ধের দিকে। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ নতুন করে আবারও বলেছেন, আমরা যুদ্ধ চাই না, কিন্তু ভারত যদি যুদ্ধ চাপিয়ে দেয় পাকিস্তান তাদের সঠিক জবাব দেবে, যেটা ভারত কল্পনা করতে পারে না। এবং তিনি বলেছেন, অতীতে ভারত অন্যায্য যতগুলো যুদ্ধ চাপিয়েছিল প্রত্যেকটাতে তারা পরাজিত হয়েছে। আর অন্যদিকে ভারত বলছে যে তারা সন্ত্রাসী হামলার জন্য পাকিস্তানকে দায়ী করছে এবং পাকিস্তানের বিরুদ্ধে তারা কঠোর ব্যবস্থা নেবে। এখন এই দুই দেশের কূটনীতিক পর্যায়ে কিংবা সীমান্ত পর্যায়ে কিংবা হাইকমিশন পর্যায়ে একে অপরের সাথে এই মুহূর্তে যেই লড়াইটা চলছে, সকালে এক গ্রুপ একটা সিদ্ধান্ত নিলে বিকেলে আরেক গ্রুপ তার প্রতিবাদে আরেকটা সিদ্ধান্ত নিচ্ছে। আন্তর্জাতিক বিশ্ব এই মুহূর্তে কোন পক্ষে যাচ্ছে এখনও বলা মুশকিল। তবে রাশিয়া, আমেরিকা সহ বেশ কিছু দেশ ইতিমধ্যে ভারতের সাথে তাদের আলোচনা হয়েছে এবং পাকিস্তানও আন্তর্জাতিকভাবে বিশ্ব লবির কাছে তাদের অবস্থান তুলে ধরার চেষ্টা করছে। রজব তৈয়ব Erdogan পাকিস্তানের পাশে থাকার ঘোষণা দিয়েছেন, চীন পাকিস্তানের পাশে থাকার ঘোষণা দিয়েছেন, রাশিয়া কৌশলগতভাবে কোনো পক্ষে অবস্থান নেননি, তবে আমেরিকার আওয়াজ বলছে তারা ভারতের পক্ষে দাঁড়াবে। তার মানে এটা নেপথ্যে আমরা যে ধারণা করছি এই যুদ্ধ প্রক্রিয়া বা এই দু দেশের মধ্যে যে পরিস্থিতির সৃষ্টি হচ্ছে, এটার পেছনে যারা কলকাঠি নাড়ছেন তারা চাচ্ছেন এই দুটো দেশের মধ্যে একটা যুদ্ধ শুরু হোক। এখন যে অবস্থাটা তৈরি হয়েছে, যেমন ধরুন পাকিস্তান সীমান্ত অঞ্চলে তারা এখন কঠোর নজরদারিতে রেখেছে। যে কোনো সময় ভারত ঢুকে পড়তে পারে পাকিস্তানে। আবার পাকিস্তানও তার পাল্টা জবাবের জন্য ভারতের অপেক্ষায় রয়েছে। আপনাদের মনে থাকার কথা, এর আগেও এই পাক সীমান্তে, কাশ্মীর সীমান্ত দিয়ে ভারত এয়ার স্ট্রাইক চালিয়েছিল এবং ভারতের গণমাধ্যমগুলো বলেছিল তারা সন্ত্রাসীদের ঘাঁটি নির্মূল করেছে। পরক্ষণে পাকিস্তান আন্তর্জাতিক টেলিভিশনগুলোকে সেখানে নিয়ে যান, গণমাধ্যমকে নিয়ে যান। তারা দেখান ভারতের স্ট্রাইকে কিছু গাছ নিহত হয়েছে, কোনো মানুষ না, কিছু গাছ ক্ষতিগ্রস্ত হয়েছে। এরপর এই প্রতিবেদনের পরপরই আপনারা দেখেছেন যে ভারতের যুদ্ধ বিমান ঢুকে পড়ে পাকিস্তানে এবং পাকিস্তানের বিমান বাহিনীর চৌকস পাইলটরা ভারতের বিমানকে তাড়া করে আটকে ফেলে এবং একটা ভূপাতিত হয়, আরেকটা থেকে অভিনামের একজন পাইলট পালাতে গিয়ে ধরা পড়ে এবং তাকে পরবর্তী সময় আমরা দেখেছি মুচলেকা দিয়ে ভারত পাকিস্তানের কাছ থেকে ফেরত নিয়েছিল। অর্থাৎ এই দুটো দেশের মধ্যে যতগুলো যুদ্ধ হয়েছে প্রত্যেকটিতে সুবিধাজনক অবস্থানে পাকিস্তান ছিল। কিন্তু সামরিক দিক থেকে আপনারা দেখবেন পাকিস্তানের চেয়ে অনেক উপরে রয়েছে ভারত। সামরিক সদস্যের সংখ্যা হিসেব করে দেখবেন পাকিস্তানের চেয়ে ভারতের সংখ্যা অনেক বেশি। ভারতের হাতে এয়ারক্রাফট ক্যারিয়ার আছে, পাকিস্তানের হাতে নেই। পাকিস্তানের হাতে যেই কি বলে যুদ্ধ বিমান আছে তার চেয়ে বেশি রয়েছে ভারতের হাতে। তারপরে সাগরে আমরা যেগুলো বলি যে সাবমেরিন, পাকিস্তানের চেয়ে ভারতের বেশি রয়েছে। আর্টিলারি পাকিস্তানের চেয়ে ভারতের বেশি রয়েছে। প্রত্যেকটা ক্ষেত্রে বেশি রয়েছে। কিন্তু যুদ্ধে কৌশলগত কারণে পাকিস্তানের কাছে বারবারই পরাজিত হয়েছে। সেটা কার্গিল থেকে শুরু করি, সেটা কাশ্মীর ইস্যুতে যতগুলো লড়াই হয়েছে প্রত্যেকটিতে পাকিস্তান সুবিধাজনক অবস্থানে ছিল। ভারত পাকিস্তানের কাছে বারবারই পরাজিত হয়েছে। অর্থাৎ সামরিক শক্তির উত্থানের চেয়েও কৌশলগত ক্ষেত্রে পাকিস্তান এগিয়ে যাচ্ছে বারবার। এখন ভারত তার পাহেলগাঁওতে যে পর্যটকদের উপর হামলা, এই হামলার প্রতিশোধ যুদ্ধের মধ্য দিয়ে নেবে নাকি পাকিস্তানের ভেতরে কোনো ইন্টেলিজেন্স অ্যাটাক চালাবে? অর্থাৎ সাম্প্রতিক সময় দেখেছেন আপনারা পাকিস্তানের ভেতরে কোয়েটাতে একটা বড় ট্রেন ছিনতাইয়ের ঘটনা ঘটেছিল এবং পাকিস্তান এর জন্য ভারতকে দায়ী করেছে। সেম পাহেলগাঁওতে যে ঘটনাটি ঘটেছিল সেই ঘটনায় ভারত পাকিস্তানকে দায়ী করেছে, কিন্তু পাকিস্তান বলছে এই ঘটনা পাকিস্তানের ভেতরে থাকা বঞ্চিতরা, বিক্ষুব্ধরা ঘটিয়েছে, পাকিস্তানের কোনো হাত নেই। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।